চন্দ্র তোমার মুখের মাঝে কেন এত মায়া? রাত্রিবেলায় হৃদয় কোণে পড়ে তোমার ছায়া। নিভৃত কোণে বসে তোমার আলোর খেলা দেখি, মন উঠানে আলোর মায়ায় ছবি এঁকে থাকি। ঘুমের ঘোরে শুধু তোমায় স্বপ্ন আমি দেখি, ভালোবেসে আবোল তাবোল কত কিছু ভাবি। প্রভাতে তুমি কুয়াশায় কোথায় হারিয়ে যাও? চন্দ্র তোমার মায়ার খেলায় আমায় কেন জড়াও? সারাটা দিন তুমি আমায় দাও শুধু ফাঁকি, আকুল হয়ে মায়ার নেশায় তোমায় শুধু ডাকি। চন্দ্র আমার তুমি কেন বাঁকা হাসি হাসো? গহীন রাতে কেন তুমি আমার কাছে আসো? চন্দ্র তুমি দূরেই থাকো, দূরেই তোমার বাড়ি, ধরা দাও না বলে আমি দেব না কোয়ারি। চন্দ্র তোমার জ্যোৎস্না দিও, করব জ্যোৎস্না স্নান, মায়ার চন্দ্র আমার মনে কেবলই তোমার স্থান। চাঁদনি রাতে না হয় তোমায় ভালোবেসে যাব, যুগে যুগে তোমার মায়ায় হারিয়ে আমি রব।